হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। এটা আমাদের কুরবানির পশু। আমরা তো আমি আগেই বলেছিলাম যে আমি এবার গরু দিব না, খাসি দেব। তো আমার হাজব্যান্ড পছন্দ করে এটা নিয়ে আসছে। আমার মেয়ে তো অনেক খুশি, মানে ও ধরে নিয়ে যাবে। ওরা ধরতেছে, সামনেরটা আমার ভাইয়ের, বড় ভাইয়ের মেয়ে আর ছেলে, তো আমার ভাইস্তার ভাস্তি। তো ওরা ধরতেছে না, ওদেরকে ও ধরতে দিবে না, ওই নিয়ে যাবে। তো ওই ছাগলটাকে একটু ঘোরাবো, তো ও পাতা খাওয়াবে, এই জন্য কান্না করতেছে। আম্মু ছাগলের জন্য একটা পাতা ছিঁড়ে ওরে দিছে, এখন খাওয়াবে না, ভয় পাচ্ছে। আম্মু আমার অনেক ভয় লাগে ছাগল দেখে। ও ধরতে চাচ্ছে কিন্তু ভয় পাচ্ছিল, ছোট মানুষ তো। তা আসলে ছোট মানুষের একটা ব্যাপার হলো, একবার যদি ভয় ভেঙে যায় ওটা বারবার করে। যেমন আমার মেয়ে একবার ছাগল ধরছে, এখন বারবার ধরবে। ও আচ্ছা ধরুক, যেহেতু এনজয় করতেছে, তো সবাই খুব এনজয় করতেছে। হয়তো আমার ছাগলটা একটু ছোট, কিন্তু মাশাআল্লাহ আমাদের কোরবানিটা আল্লাহ কবুল করুক, এটাই আল্লাহর কাছে চাওয়া। শুধু আমার না, যে যে কোরবানি দিবে সবার কোরবানি আল্লাহ কবুল করুক। তো অনেকক্ষণ রাখার পর চিন্তা করলাম ছাগলটা একটা জায়গার মধ্যে স্থির করে রাখা যাক। আর ও ছাগলটা প্রচুর চিল্লাচিল্লি করতেছিল, ব্যা ব্যা শুরু করছে। কারণ আমার মেয়ে তো ছাগলের পিছুই ছাড়ছে না। ও ছাগল দিয়ে মানে কোথায় নিবেও, কোন জায়গায় রাখবো সব দেখবে। তো ছাগল নিয়ে রাখতেছি আমরা, অন্য দুইটা ছাগলের পাশে রেখে দিব। তো এখানেই রাত্রে থাকবে। কাল সকালে আবার বের করব, একটু ঘোরাঘুরি করাবো, খাওয়াবো, গোসল করাবো, তারপর তো কোরবানি চলে আসবে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমাদের খাসিটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন, সেটা ভালো হলো না খারাপ হলো। আর ভালো খারাপ আসলে এটা বড় কথা না, কোরবানি হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাপার, যে আল্লাহ সব কোরবানি কবুল করে না, আর মন থেকে যেটা হয় সেটাই কিন্তু কবুল হয়। তা আমাদের এইটাতে না কোনো আক্ষেপ নাই যে ছোট বড় ওরকম কিছু না, কোরবানি আল্লাহর হস্তে করব, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো এখানেই থাকবে, এখানে সকাল অবধি থাকবে। ভালো লাগার ব্যাপার হলো আমার মেয়েটা খাসি খুব পছন্দ করে, এই জন্য খাসিগুলো আনা। তো ও খুব এনজয় করছিল। তো যাই হোক, আপনারা সবাই ভালো করে ঈদটা কাটাবেন আর খুব বেশি ভালো থাকবেন। ভিডিও বেশি বড় করব না, সবাইকে বলছি ঈদ মুবারক। আর ভিডিও আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।